রাধে রাধে বন্ধুরা, এই দেখো আমার গোপাল সোনার জন্য হচ্ছে তালের ফুলুরি বা তাল বড়া। তারপর এইখানে হচ্ছে লুচি। লুচি খুব একটা আমি গোল করে বেলতে পারি না, তবুও চেষ্টা করেছি। দেখা যাক কেমন হয়। তবে দেখে মনে হচ্ছে ভালোই হচ্ছে, এবার জানি না। তারপর এইখানে হচ্ছে পায়েস, পায়েস প্রায় হয়ে এসছে, আর একটুখানি হলে হয়ে যাবে। তারপর।